হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো তো আছি, এরকম ভালোই বুঝছেন। ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও করতেছি, আজ পর্যন্ত ভিডিওর কোনো সফলতা পাই না। তাই আপনারা বলেন কীভাবে ভাই ভালো থাকি? কোম্পানির সামনে কি আমাদের ভিডিওটি পড়তেছে না? শুধু বড় বড় যারা ইউজার আছে তাদেরকে শুধু কোম্পানি সাপোর্ট করতেছে, আর আমরা যারা ছোটো ইউজার আমরা শুধু কাজ করে যাইতেছি, কোনো সফলতা পাইতেছি না। এটার তো কিছুই মানে নাই। আচ্ছা, আমাদেরকে একটু আপনাদের চোখে পড়ে না, আমরা ছোটো ইউজার, আমাদেরকে একটু সাপোর্ট করলে চলে। শুধু তা যারা বড় আছে আপনারা শুধু তাদেরকে সাপোর্ট করতেছেন, আর আপনার ছোট ইউজাররা তো মেহনত করে ভিডিও ছাড়তেছে, কিন্তু আমাদের কোনো দাম নাই। তাহলে বলেন আমরা কীভাবে ইউটিউবে ভিডিও ছাড়বো, কীভাবে কি করব আপনারা বলেন। এখানে কিছুই মানে আসে না। শুধু যারা বড় ইউজার তাদের ভিডিও মিলিয়ন বিলিয়ন ভিউ হচ্ছে। আমাদের ভিডিও আজ আমার আইডিতে তিন থেকে চার মিনিটের ভিডিও ছাড়লে একটি ভিউ হয় না। তার মানে কি, শর্ট ভিডিও ছাড়লে মাত্র একশো দুইশো তিনশো ভিউ হয়, এর বেশি উপরে ভিউ যায় না। এটার কারণটা কি আপনার, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তাই আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, সবাই আমার ভিডিওটা একটু দয়া করে শেয়ার করবেন, বুঝছে। আজ আমি দুই বছর ধরে এই ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, আজ পর্যন্ত কেন সফলতা পাই না। কে এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে এডিট করে, কিন্তু তার সফলতা নাই। বলেন আপনারা কিভাবে ভাই ভিডিও আমরা করব? আজ ইদানিং এক মাস ধরে আমার শর্ট ভিডিওতে ভিউ হচ্ছে মোটামুটি, কিন্তু আমার যে বড় ভিডিওটি আছে তিন মিনিট চার মিনিট, এটির এক মিনিট একটা ভিউ হয় না। আমার ওয়াচ টাইম কীভাবে পূরণ হবে, কীভাবে আমি মনিটাইজেশন করব, এই মাথার আমার ধরতেছে না। আপনারা বলেন কি করব? হ্যাঁ, আমি তো টাইম টু টাইম ভিডিও ছাড়তেছি ইউটিউবে, ডেলি চারটা পাঁচটা ভিডিও ছাড়তেছি। আমার তৌফিকে যতটুকু কোলায় আমি অতটুকু ভিডিও ছাড়তেছি ইউটিউবে, মানুষকে বিনোদন মানে বিনোদন দিতে। কিন্তু মানুষ আমাদেরকে সাপোর্ট করতেছে না, ইউটিউব আমাদের ভিডিওটা ছড়াচ্ছে না, খালি আমাদের নিজের কাছে নিজের ভিডিও আসতেছে বারবার। এটার মানে এটা কি? হ্যাঁ, আমরা তো একটি খুব আশা করে ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু যদি আমাদের ছোট ইউজারদের কোনো সাপোর্ট না পাই, আমাদের ইউটিউব আইডি চালা কিসের লাভ আপনারা বলেন দর্শক?
হ্যাঁ, ভাবতাম আমার ভিডিওতে ভিউ হচ্ছে তাহলে না খুব সুন্দর ভালো হতো, আরও অনেক অনেক মেহনত করতাম, কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে আমরা কীভাবে দর্শককে বিনোদন দেবো? এটা শুধু আপনার কোম্পানি বলে দিবেন। আর দর্শক আপনারা তো চাইলে ভাইরাল করতে চান, পারেন সব কিছু, কিন্তু আমাদের ভিডিওটি কেন ভাইরাল করতেছেন না? আমাদের কি আপনাদের চোখে পড়ে না? না আমরা ভিডিও দেই না আপনাদেরকে, বিনোদন পান না আমাদেরকে ভিডিওতে, তাই সাবস্ক্রাইব উঠায় না, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমার কথা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে আঠাশশো মানুষ, আঠাশশো মানুষের যদি এক হাজার মানুষও দেখে, আমার ওয়াচ টাইম পূরণ হতে বেশি দিন লাগবে না, এক সপ্তাহের ভিতরে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। কিন্তু আমার আঠাশশো সাবস্ক্রাইবার থাকতে কেন আমার একশো দেড়শো বিয়ে হবে? এটা তো দায়ী শুধু কোম্পানি। কোম্পানির কাছে আমার শুধু একটাই অনুরোধ, আমাদের ভিডিও ভাইরাল করেন। আপনারা ভাইরাল করতে চাইলে ডলার দিয়ে ইনভেস্ট করতে হলে মানে ভিউ কামান চাই, কিন্তু এটার কোনো লাভ নাই। তাতে আমরা চেষ্টা করলে কিন্তু ভিউ টাকা দিয়ে কিনে ফেলতাম, লাইক ওয়াচ টাইম টাকা দিয়ে কিনতাম, কিন্তু কিনতে পারলে কি হবে যদি কোম্পানি এটা না মানে? তাহলে কোম্পানিকে দায়িত্ব না আমাদের ভিডিওটা ভাইরাল করতে? আমার আঠাইশশো সাবস্ক্রাইবার থাকতে আমার ভিডিওটা শর্ট ভিডিও ছাড়লে মাত্র দেখে একশো থেকে দেড়শো, আর যদি একটি পাঁচ মিনিট দু মিনিট তিন মিনিট ভিডিও ছাড়ে তাহলে স্বর্ণজন দেখে। এই এক মাস ধরে, এক মাস ধরে আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, রমজান মাস থেকে নিয়ে এই পর্যন্ত বুঝছেন, আমার ভিডিওতে কোনো ভিউ হয় না। লং ভিডিওতে আমি বলুন কীভাবে ভিডিও ছাড়বো আপনারা বলেন। আর কোম্পানির কাছে আমার একটি অনুরোধ, ইউটিউব কোম্পানি, আপনারা আমার আঠাশশো সাবস্ক্রাইবার থাকতে আমার কেন আস আটটা আঠাশটা বিয়ে হচ্ছে না কেন, আমি এটি বুঝতেছি না। আমি বলেন আপনাদের কাছে কি ভুল করেছি, আমাদেরকে তো সমাধান দিতে হবে, না দেখে আমরা আলাদা তুলে এভাবে ভিডিও ছাড়বো ভিডিও ছাড়বো আমাদের কোনো সফলতা আসবে না। তাহলে কি আমরা ঠিক ফেসবুক আইডি নিয়ে কি আমরা ইউটিউব আইডি নিয়ে কি আমরা কি মাথায় পূজা দিব? আপনারা বলেন, নাকি আমার কথাতে কোনো ভুল আছে? আপনি দা বলেন আমাকে, ভুল থাকলে যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তা আপনি আমাকে স্ট্রাইক দেন, স্ট্রাইক দিয়ে আপনারা বোঝান আমার এই ভিডিওতে স্ট্রাইক আসছে, আমি ভিডিওটা চেষ্টা করবো এরকম ভিডিও না ছাড়তে, আপনাদের সামনে ভালো ভালো ভিডিও আপডেট দিব। কিন্তু আপনারা তো আমাদেরকে চোখে দেখান, আমাদের আইডি পিছনে ফালায় থুয়ে দেন। আমাদের আঠাশশো হাজার সাবস্ক্রাইবার থাকতে আছে, আমার কেন বিয়ে হচ্ছে না আঠাশটা? এটার দায়িত্ব বাই তো শুধু কোম্পানি। বুঝলাম আমার ভিডিওতে যদি পাঁচ মিনিটের ভিডিও ছাড়ি, পাঁচ মিনিটের ভিডিও ছাড়লে যদি আমার আঠাইশশো সাবস্ক্রাইবার থাকতে, তা আমার চিন্তা কি আঠাইশশো মানুষের থেকে আমার একশো জন দেখবে আমার ভিডিওটা, আমার ভিডিওটা একজনও দেখে না। এটার কারণটা কি? এটা তো আমি কিছুই বুঝতেছি না। কোম্পানির কাছে একটি অনুরোধ, আমার আঠাইশশো সাবস্ক্রাইবার কাছে আবার যত আপনি পাঁচশো মানুষের কাছে আমার ভিডিওটা শেয়ার করেন, পাঁচশো বেশি না। আর দর্শকের কাছে একটি অনুরোধ, ভিডিও সবাই আমাকে শেয়ার করে দিবেন। বিশেষ আমি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছি, এর আগে এমন এরকম একটা ভিডিও ছাড়ছিলাম, তারপরে আমার ভিডিওতে আবার ভিউ হয়েছিল। আবার ইদানিং এক দুই মাস ধরে আমার ভিডিওতে নাই কোনো ভিউ, নাই কোনো লাইক, নাই কোনো সাবস্ক্রাইবার। বলেন আমি আপনাদেরকে কীভাবে ভিডিও দিব? তাই কিছু আমি বুঝতেছি না কারণটা কি। কোম্পানি তো আমাদেরকে বলবে এই কারণটা এই কারণটা আছে তোমার, তার ভিডিও ভিউ হচ্ছে না। আমি তো কারণ কিছুই বুঝতেছি না। তাই আজকে আমি আবার আপনাদের সামনে চলে আসলাম এরকম একটি গল্প নিয়ে। আসলে দর্শক, আপনারা আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেমন কোম্পানি বুঝতে পারে অনেক দিন ধরে কষ্ট করতেছে, তার ভিডিওটা আমাদের উচিত ভাইরাল করার। কিন্তু একটি কারণ, তার মানেটা কি আমাদের ভিডিও ভাইরাল হবে না? শুধু যারা বড় বড় ইউজার আছে তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, আর আমাদের ভিডিওতে জিরো জিরো ভিউ, বুঝছেন? এই জিরো জিরো ভিউ দিয়ে আমরা কী করবো? আমরা তো কিছুই কারণে আমাদের ইউটিউব আইডি ইউটিউব আইডি তো ইচ্ছা হয় বাদ দিয়ে দিতে, ইউটিউব চ্যানেলে না চালাইতে আর ইউটিউব কিছু নাই দেখতে, বুঝছেন? আমার কাছে একটি অনুরোধ, আজকে আমি এই পর্যন্ত বললাম, আরেকদিন আপনাদের সাথে আরেকটি কথা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।